আলাইকুম বন্ধুরা, তা কথা আছে না, পৃথিবীটা অনেক সুন্দর, না ঘুরলে বুঝতে পারবেন না, না দেখলে বুঝতে পারবেন না আমাদের সোনার বাংলাদেশটা যে কত সুন্দর। হাদিসের মাঝে ব্যাখ্যা আসে, নবী আসে যে দেশ দেখবেন, দেশ দেখা আপনার সওয়াব কর্তব্য, কিন্তু দেশ দেখার মতন দেখতে হবে, পরিবেশ বজায় দেখতে হবে, তখন দেশ দেখবেন, দেশ দেখা আপনার সওয়াব। তো এমনকার পরিবেশগুলি দেখলে কারো না মন ভালো না লাগে, এত সুন্দর পরিবেশ। এই যে একটা কুকুর আছে না, এই কুকুরের ঘাটে দিয়ে মানুষ নামতাছে, গোসল করতেছে। কুকুরের সাইডে দিয়ে সবুজ শ্যামল গাছ, আম গাছ, জাম গাছ, নারকেল গাছ, তারপরে আছে খেজুর গাছ। এতকার সুন্দর একটা পরিবেশ। তাহলে এই সমস্ত পরিবেশের ভিতরে হাঁটলে, বসলে, ঘুরলে কারো না ভালো লাগে। তাহলে এত সুন্দর একটা জায়গা আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন, আমি থাকবো না চিরদিন, চলে যাব, সুন্দর জিনিসগুলি রয়ে যাবে। এত সুন্দর একটা জায়গা, ফুসকুনি পরিবেশটা সুন্দর, চার কিনার দা সবুজ শ্যামল, মাঝখানে একটা পুষ্করিণী, এনা আছে নারকেল গাছ, এখানে আছে আবার কদম ফুল গাছ, এগুলি আছে জারুল গাছ, আম গাছ, বিভিন্ন ধরনের গাছপালা আর কি। যতটুকু পরিবেশ দরকার, মানে একজন মানুষের জীবনে যত সুন্দর পরিবেশ দরকার, সবগুলি পরিবেশ এই জায়গায় আছে। আপনাদের সাথে শেয়ার করলাম। এত সুন্দর একটা জায়গা, সুন্দর জায়গাগুলি দেখতে ঘুরতে কারো না ভালো না লাগে, তা আমারও তো ভালো লাগলো, আপনাদের সাথে শেয়ার করলাম। এত সুন্দর এক জায়গার পরিবেশটা, রাস্তাঘাট, এদিক দিয়ে হলো গাছপালা, দেখছেন, এগুলি হলো জারুল গাছ। হ্যাঁ, জারুল গাছ, আম গাছ আছে, জারুল গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, বিভিন্ন ধরনের গাছপালা আছে। হুম, এদিকে হলো সবুজের মতন জায়গা, এটা একটা দিঘির মতন আর কি, ছোট্ট একটা দিঘি। এই দিঘিটার মাধ্যমে এদিন বক উড়াল ফাটতাছে, বক ফাঁকি না এটা, এই যে উড়াল ফাটতে। আর এখানে হইলো লাল শাপলা, ওটার মধ্যে ওই যে উপরের পরিবেশটা, গাছপালা সবুজ শ্যামল, ওগুলি বিভিন্ন ধরনের গাছ, যতটুকু পরিবেশের দরকার ঠিক পরিবেশ এখানে আছে, গাছপালা। এই দিঘিটা যে কত সুন্দর। হুম, যখন চেষ্টা করি সবসময় সুন্দর কিছু দেখাবার জন্য, পরিবেশটা দেখে মনটা ভরে গেল, এত সুন্দর একটা পরিবেশ। হুম, গাছপালা সবুজ শ্যামল। আপনাদের সাথে যখনই যাই যতটুকু সম্ভব আপনাদের সাথে ভালো মন্দ একটু শেয়ার করার চেষ্টা করি, চেষ্টা করি। তখন কারো কাছে ভালো লাগবে, কারো কাছে খারাপ লাগবে, সবাই তো আর আমার ভালোবাসবেন না। যারা ভালোবাসবেন তাদের প্রতি অনুরোধ, একটু সাপোর্ট করবেন, দেখবেন, আমি যেন আরও সুন্দর জিনিস আপনাদের দেখাইতে পারি, উৎসাহিত করবেন। তাহলে আপনার জন্য ভালো হইবে, আমার জন্য ভালো হইবে, আমিও উৎসাহিত হব আপনাকে আরও সুন্দর সুন্দর জিনিস দেখাইবার জন্য। সবাই ভালো থাকবেন বন্ধুরা।